Smart Tech Educational Center স্বাগতম। আজকে আমরা শিখব Excel শিটে কীভাবে যোগ, বিয়োগ, ভাগ, গুণ করা হয়, এগুলি শিখব আজকে আমরা। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো আর দেরি নয়, চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে Excel sheet open করব। Excel sheet open করার পরে আমরা যোগ বিয়োগ কীভাবে করে তাই দেখবো। একটু জুম করে নিয়ে আমি দেখতে সুবিধা হবে। তো প্রথমে আমরা যোগ করব। তো যোগ করতে গেলে প্রথমে আমি কিবোর্ডের ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পরে তো সাপোজ 22 যোগ 44 যোগ 55 যোগ 66 যোগ ইন্টার দিলে যোগফল বেরিয়ে আসবে। হ্যাঁ, এভাবে অতি সাধারণভাবে আর কি যোগ করা যায়। তো এখন যদি আমি কোনো জায়গায় ইন্টারভিউ দিতে যাই, তখন সেখানে যদি আমাকে বলে যে এভাবে যদি আগে যদি তার Excel শিটে লেখা থাকে এভাবে অথবা লিখে দেয় যে এই সংখ্যাগুলো যোগ করো, তখন আমি কিভাবে যোগ করব? তখন আমি যোগ করব, আমি এই লাস্ট ঘরে এই মাউসের কার্সর রাখবো, রাখার পরে এখানে ইকুয়াল দিব। ইকুয়াল দিয়ে আমি লিখব সাম, SOU, সাম। তারপর সামে আমি ডাবল ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে এভাবে টেনে দেব, টেনে ইন্টার দিয়ে দেব, এভাবে যোগ হয়ে যাবে। এই দেখেন অতি সহজে যোগফল নেমে গেল। তো আরও অনেকভাবে যোগ করা যায়। আরেকটি সিস্টেম হলো, এখানে আমি এই সেলে আমার মাউসে কার্সর রেখে তারপর আমি এই উপরে ডান পাশে উপরে দেখেন অটো সাম, এখানে যদি ক্লিক করি, দেখেন Excel কতটা এক্সপার্ট। আমার যেই সেলগুলোতে আমার সংখ্যা রয়েছে যেগুলো আমি যোগ দেব সেগুলো তো অটোমেটিক নিয়ে নিয়েছে। তো অটো সামে ক্লিক করার পরে ইন্টারে ক্লিক করলেই দেখেন আবার অটোমেটিক যোগফল নেমে গেছে। তো এভাবে যোগ করা যায়। তো এগুলো অতি সাধারণ বেসিক কম্পিউটার যাকে বলে, তো যারা নতুন তাদের জন্য আমার আজকের ভিডিও। তো তারপরে আমরা শিখব বিয়োগ কিভাবে করা হয়। তো বিয়োগ করতে গেলে ইকুয়াল 100 থেকে আমি বিয়োগ করবো, হ্যাঁ ইকুয়াল 100 দিলাম, তারপর বিয়োগ চিহ্ন, তারপর আমি 50 বিয়োগ করলাম, হ্যাঁ দেখেন বিয়োগ এভাবে করতে হয়। তো আবার দেখাই আমি ইকুয়াল টু সাপোজ 5000 দিলাম, 5000 মাইনাস 2000, দেখেন 3000। আবার দেখেন আমি আগেই বলছি যারা নতুন তাদের জন্য আমার এই ভিডিও, শুধু নতুনদের জন্য আজকে ভিডিওটা, এজন্য আমি অতি সাধারণভাবে বেসিক কম্পিউটার কোর্সের যোগ বিয়োগ ভাগ গুণগুলো দেখাচ্ছি। তো আবার দেখেন 1000 মাইনাস 500, হ্যাঁ 500, আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে বিয়োগ করতে হয়। আর যদি আপনি ভাগ করতে যান তাহলে আবার ইকুয়াল, মনে রাখবেন যত যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো ইকুয়াল দিয়ে শুরু হয়। তো আমরা এখন করব ভাগ। তো 5000কে আমরা ভাগ করব 1000 দিয়ে, হ্যাঁ 5000 লিখলাম, তারপর ভাগ চিহ্ন, তারপরে 1000, তারপর ইন্টার, এই দেখেন ভাগফল নেমে গেছে। আবার দেখেন 2000কে ভাগ করব 200 দিয়ে, এই দেখেন এভাবেই ভাগ সহজেই করা যায়। আবার দেখেন ইকুয়াল 4000, যত বড় সংখ্যায় দেন ভাগ, এই দেখেন এভাবেই ভাগ করতে হয়। তো এখন আমরা যোগ বিয়োগ ভাগ শেষ করলাম, এখন আমরা শিখব গুণ। গুণ দিতে গেলেও ইকুয়াল দিতে হবে, ইকুয়াল, তারপর আমি গুণ করব 55 গুণন 22, এভাবে গুণফল চলে আসছে। তো আবার ইকুয়াল সাইন, আমি গুণ যত বড় সংখ্যায় থাক গুণ দেওয়ার পরে এন্টার দেওয়ার পরেই গুণফল চলে আসবে। সাপোজ 10 গুণন 20, 200। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও আর লম্বা করব না।